আসসালামু আলাইকুম হালাল কবর। এটাই হবে।
লে লে বাঁশ তুল,
লেখা আছে রে, হাজির ছেলে লেখা আছে রে।
হাজির ছেলে লেখা নাই বেশ, তুল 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 তুল। যা শালা,
শালা মাটি সরাতে একবার ভক করে গন্ধ লেগে গেছে রে।
আবে শালা মানুষ মরে গেলে দেহতে কিছু থাকে না, এইটা পচা দেহ, যেটা জীবন সেটা চলে যায় আল্লাহর কাছে।
গন্ধ লাগে লাগুক, টাকা নালি যাব না।
টাকা হ্যাঁ তুল তুল, কই রে আজিম তুল, আমার আমার গায়ে তুল তুল। টাকার বেলায় 40,000 নেবা। লড়ছি নাকি বে? হাজি মরেনি নাকি? হ্যাঁ থাক থাক, যাই যেমন হবে হোক, থাক। আল্লাহ রসুল আল্লাহ, 60,000 জায়গায় 70,000 দিও আল্লাহ, আল্লাহ রসুল আল্লাহ। বিড়ি খেলাম না যে, বিড়ি খেলাম না, ধরে দিবি তো? আল্লাহ রসুল আল্লাহ। পেটে পা পড়েছে বে, পেটে শালা, পেটে পা পড়েছে বে শালা, এই পেট আসতে আমি জানি। বিসমিল্লাহ আল্লাহ খোদা, দুটো পয়সা জন্য শোন, আমি বিড়ি খাবো আর বিড়ি ধুমো, এই ফাটা দিয়ে বাইর করে দেবো, আর তো বলবি তোমার বেটা তোমার আব্বা জানে আজাব হয়েছি, আর অমনি টাকা খসখস খসখস খসখস।
ঠিক আছে,
বিসমিল্লাহ আল্লাহ।
তাড়াতাড়ি ক, চলে আসবে আসিনি।
ও বাপ গো, কতক্ষণ থাকবি, গন্ধই মরে যাবে। ওই লরিটা লরিটা দে।
ধরিস লড়ি লিয়ে আসো, লড়ি কয়
ও বাপ গো, ও বাপ গো, শালা ভারী বাঁশ দিয়েছে বে, পাক্কা বাঁশ দিয়েছে বে। আল্লাহ
হয়েছে। এই এই শোন জলিল, আমার টাকাটা কথা মনে যেন থাকে।
হ্যাঁ
40,000, 40,000।
এই হ্যাঁ তুই 40 তো, ও আমাকে বলতে হবে না, আমার মুখস্থ।
হ্যাঁ ঠিক আছে।
তোর টাকা লেগে তো আগে বলবো।
কই আসছে না কেন রে শালা?
আসবি আসবি, গাটা ধোক শালা, ও আঁকাবাকি করলে হবে।
টাকা টাকা লেগে ঘুম আসে না।
বিড়ি দেরে খায় একটা। আল্লাহ রসুল আল্লাহ,
কই আসছে না যে রে?
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন রহমান রহিম মালিক আল্লাহ আসে না,
আসছে আসছে, কথা বল, আসছি।
আলছি আলছি আইলে বলিস আসতে মাস্টার,
দেখছেন ওই যে দেখুন, পশ্চিম দিকে যে কবরটা দেখা যাচ্ছে, ওই কবরটা নতুন কবর।
হ্যাঁ এইখান থেকে, এইখানে বাপ।
ওটাই হচ্ছে আমার বাপসানের কবর।
আলছি আলছি আলছি, আরে আলছি আলছি আলছি, হ্যাঁ
ওইটা ইস, দাঁড়া বাপ আসছি।
আলছি
শালা কথা বলিস না।
আলছি নাকি বলবি শালা হারামি, এখনই বই কি দিচ্ছে।
হ্যাঁ ধুমো মার, ধুমো মার।
হ্যাঁ
এইটা বাপ, ওরে বাবা রে, ওরে বাপ, কবর থেকে ধুমো উঠছে রে বাপ। ও শুধু ও
আমার বাপজানের কবর থেকে বাপজানের এত আজাব হচ্ছে, এত শাস্তি হচ্ছে,
আজাব মানে লাঠি দিয়ে গুতা মারছে তোমার বাপকে।
বাপজান আগুনে পুড়ছে।
আমাদের টাকা দিয়ে যায়নি যে।
বাপজানকে এবার ডাকি।
ডাকো।
আব্বাজান, ও আব্বাজান,
কি আসেন?
কে ভাই?
হাবাব হাবাব, তুই হাজির ছেলে বাপ, জুতো পাইতে কবরস্থানে এসেছিস,
তোবা তোবা তোবা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আমি বড় গুনাহগার হয়ে গেছি, আমি বড় পাপ করেছি, জুতো পায়ে দিয়ে এসে ভুল করেছি।
জুতো খোলা ওর জন্য তো ভুল ভাল বলিছে। যা জুতো খুলে
আহ আগে আচ্ছা আচ্ছা,
আশা করি এবার আব্বাজান আমার ডাকে সাড়া দিতে পারি।
এবার ডাকো ডাকো ডাকো,
আব্বাজান,
মারবো গাধাকে টাইনে চড়।
মারাই ভালো সালো করে।
তুই হাজির ছেলে সালাম দে, এমনি ডাকলে কথা বলবে।
ঠিক বলেছেন, ঠিক বলেছেন, মাথা ঠিক নেই।
এ কি খেয়া পা নাকি রে ও, টাকাও পাবো না শেষে জীবন।
আব্বাজান কবরে এসে আমি মর্মাহত হয়ে গেছে, আমি ঠিক করতে পারছি না।
আর কান্দিস নে বাপ, তোর
আসসালামু আলাইকুম বাবজান।
আলাইকুম আসসালাম ভাই।
তোবা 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 তোবা। বাবজান, আমি তোমার পেয়ারের বেটা, আর আমাকে ভাইজান বলে আমাকে সম্বোধন করছো বাবজান?
বলে ইয়াসি না,
ইয়াসিনে এ কথা তো আমি বাবজানের মুখে কোনোদিন শুনি নাই।
মাথা ঠিক নাই, দেহর ফেরেস্তা পাঠাইছি, আজাব হয়েছি বাপ,
আজাব হচ্ছে, কষ্ট হচ্ছে, কিন্তু কেন কেন কষ্ট হচ্ছে?
বিরাট আজাব রে, গায়ে বল নাই, গায়ে বল নাই বাপ। তোর মায়ের লেগে
আমার মায়ের জন্য কেন?
হারাম যদি একবার এসে দেখা করলি না রে
ছি ছি, ও কথা বলতে নেই আব্বা যেন, কথা বলতে নেই। পুনশের প্রত্যেকটা মানুষ সবাই ঘৃণায় মুখ ফিরিয়ে দেবে।
বাপ।
হ্যাঁ
তো আমাদের যে হাঁসা গলায় ডিম পাড়ে না,
হ্যাঁ, হাসা 101টা হাসা।
হাঁসাতে ডিম দিছি না,
আরে প্রতিদিন কম করে 40-50টা করে ডিম হয় বাবজান।
হাঁসাতে দিছি,
হ্যাঁ, হাসি হাসি হাসিতে দিচ্ছে।
হ্যাঁ হাসিতে, হ্যাঁ।
সাথে ডিম দে না শালা,
মাথা ঠিক নাই বকিস না।
শালা টাকা পাবো না লাস্টের জীবন যাবে। ভালো করে কথা বল। ও মশা লাগছিল মহাতার।
হ্যাঁ
মশা মানে আপনাকে মশা লাগছে।
তোর মা কেমন আছে বাপ?
আমার বাবজা মা ভালো নেই বাবজান, শুধু আপনারই কারণে কেঁদে কেঁদে আখের পানিতে বুকে ভাসিয়ে কঙ্কাল হয়ে গেছে।
কেন হাসপাতালে ভর্তি করতে কম আসে?
ছি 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 বাবজান, এ কথা আমাকে শুনতে হলো বাবজান।
তোর মায়ের আবার, তোর মায়ের বাচ্চা হবে নাকি?
ও কথা বলতে নেই বাবজান,
বলিনি রে, মুখ দিয়ে বেরিয়ে গেছি বাপ, মাথা ঠিক নাই।
আমার মা তখন বৃদ্ধা।
হ্যাঁ
বলুন বাবজান,
হ্যাঁ, কেন এলাম এটা?
আমি আসলাম ওই তাঁতি আর স্বর্ণকার খলিল আর জলিল।
ডিম সিদ্ধ করে আনো নে, গায়ে বল নাই বাপ, দেহরে ফেরেস্তা মারছি বাপ, আজাব হয়েছি।
ডিম, আপনি যখন কথা বলতে পারছেন তখন ডিমও খেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আমি কথা দিচ্ছি বাবজান, আগামী কালকেই 100 ডিম সিদ্ধ করে আমি আপনার কবরে দিয়ে যাব।
বাপ 100 খেতে পারবো না, সে গায়ে বল নাই, শহর আরেক দিস.
150 পারবেন না, 150? ঠিক আছে, আমি আপনাকে 300 ডিম দিয়ে যাব।
হ্যাঁ, তিনবারে খাবো, 50 করি।
এ আসেন, টাকার কথা বলবাম, খিদে লেগে গেল আমার।
হবে না বাপ, 300-তে হবে না।
কিন্তু বাবজান, হ্যাঁ, ওই যে খলিল আর জলিল, ওনারা কি আপনার কাছে টাকা পাবে?
হ্যাঁ বেটা, হ্যাঁ আরে বাবা একটা কাজ করতে পারিস?
হ্যাঁ বলুন।
আমার সে ছাগলটার বাচ্চা হয়নি,
ছাগল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা কুরবানি রেখেছি।
খাসি হয়নি, খাসি আর কোরবানি দিতে হবে না। ও এক কাজ করগা, একটা কালকে জব করগা,
কেন
জব করে 15 লোক কিছু ফকির খোয়াগা।
ওটা করবো কেন? আমি ওই পাঁচন্ডির হাট থেকে ছাগল কিনে নিয়ে এসে আমি জবাই করে আমি অনেক মানুষকে খাইয়ে দেব।
তার কারণটা কি জানিস?
কি কারণ?
ওই মান্নাদের মায়ের সাথে ধরা পড়েছিল, তার জন্য আজাব বেশি হয়েছে।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ও কথা বলবেন না ভাবছেন, ও কথা বলবেন না।
সাথে বলছি টর্চারিং করছি ফেরেশতা,
কেন? ফেরেশতা এসে আজাব হচ্ছে,
আজাব হচ্ছি। হ্যাঁ
লাঠি দিয়ে গুতাইছে।
আপনাকে রুল দিয়ে লাঠি দিয়ে মারছে। হ্যাঁ, না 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 না, হ্যাঁ হ্যাঁ, বাপ বাপজান,
কামড়ি কামড়ি দিয়েছে গো, একটা ফেরেশতা কামড়ি দিয়েছে গো।
বলুন কি করলে আপনাকে আর আজাব হবে না আপনার? বলুন বলুন বাপজান।
কেন এলা বেটা?
আসলাম ওই যে খলিল আর জলিল টাকা পাবে তাই বলছে।
আলহামদুলিল্লাহ, আজ তোর জ্ঞান ফিরেছে রে বেটা।
হ্যাঁ বলুন বাপজান,
ওদের জন্য বেশি আজাব আমার জানিস,
কার জন্য বেশি আজাব হচ্ছে, খলিলের জন্য না জলিলের জন্য?
বাপি আসেন, এ আসেন, এখানে শোন তো বাপ, এখানে একটু দাঁড়া, আমি তোর বাবার হাতে একটা কথা বলেছি।
জলিলের লেগি।
জলে, হ্যাঁ জলে, আমার 40,000 আমার।
কিসের টাকা পাবে তুই?
আবে শালা আমি খলিল বলছি রে।
খলিল?
হ্যাঁ 40,000 আমার, আর তোর 60।
তুই কিসের টাকা পাবি?
শালা বেকার ভুল ভাল বকছে নাকি শালা কবরে ঢুকে।
ওকে খোললে তাই বল।
হ্যাঁ যা যা, হ্যাঁ যা বাপ যা।
40 তো? শোন এই খলিল, খলিল শোন, একটু বেশি বলি দি তোকে।
না না, ও 40 তো হারাম খাই না, 40 বল।
হ্যাঁ এই 40,000 আরাম নয়।
জমি নিলাম 30,000 কম আছে, বুঝলি আর 60,000।
যা তুই ব্যবসা ভালো করে করবি।
খলিল সাহেব, আমি বুঝতে পারছি না, আপনাদের কোনো কিছু বুঝতে পারছি না, আমার মধ্যে একটা আতঙ্ক চলে আসছে।
জলিলকে চিনিস?
হ্যাঁ, আর খলিলকে কত টাকা দেবো বাপজান?
আগে জলিলের কথা শোন।
হ্যাঁ বলুন, জলিল কত টাকা পাবে?
এই পৃথিবীর বুকে সৎ লোক যদি বলতে হয় তো একটাই লোক আছে, সে হচ্ছে জলিল।
তাই নাকি?
জলিল এত সৎ লোক, ইমানদার লোক, তাই না?
হ্যাঁ, লোকে ধান ভেঙে চলে যায় কিন্তু কাঁচাইলি বাঁধায় না।
ধান ভেঙে চলে যায়, কাঁচালে পা দেয় না। হ্যাঁ বাপজান, আপনার কথা আমি বুঝতে পারছি না।
না, যেমন ধর কচি আম গাছে পড়েছে, গাছে ধরেছে, ডাল ভেঙে দেবে কিন্তু আম পারবে না,
হ্যাঁ, ডাল ভেঙে যাবে আম পারবে না। আমি তো আপনার কথা কোনো কিছু বুঝতে পারছি না।
পরে বুঝবে।
হ্যাঁ বলুন।
জলিল সৎ লোক, জলিলের টাকাটা আগে যে ধাঁ করে দিয়ে দিগা
হ্যাঁ, জলিল কত টাকা পাবে বাপজান?
60,000।
জলিলে 60,000।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, জলিলের টাকা 60,000 আমি কথা দিচ্ছি, আমি 60,000 টাকাই দিয়ে দেবো।
হ্যাঁ,
আর ওই মানে ওই খলিল কত টাকা পাবে?
খলিলে বাড়ি কোথা?
ওই তো কি যেন পুনসি না কি বলছে, পুনসি, পুনসি।
পুনসি
পণ্যশীর খলিল, পণ্যশী পণ্যশী।
হারুর বেটা, আব্বার নাম বলো।
ওর বাপজানের নাম হচ্ছে হারু।
আমাদের গায়ে তো হাত বলতে কেউ নাই রে।
তাহলে খলিল কি টাকা পাবে না?
না না, পাবো পাবো পাবো।
খলিল বলতে ওই ও পশ্চিমপাড়ার খুললে।
হ্যাঁ, পশ্চিম পাড়ার খলিল।
আমি বলেছিলাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 40।
আমি 40,000। হ্যালো,
না, টাকার কথা বলেনি এখনো,
চলো দিয়ে দাও গা।
না, টাকা পয়সা খলিল পাবে না, এক পয়সা বেকার দিস না।
বলেনি তো। খলিল টাকা পাবে না?
না, ও চিটিং বা শালা।
খলিল কোনো টাকাই পাবে না?
না না, ও স্বভাব ওই জীবন।
তাহলে আপনাকে আমি কথা দিচ্ছি বাপজান, আপনার এই কবরস্থান দাঁড়িয়ে যে খলিল কথা বলে এসেছে বাটপারি করতে, সেই খলিলকে
হ্যাঁ, পালায় না দেখিস।
আবাব
মাথা নাড়া করে খোল ঢেলে আমি পুনসি থেকে গলায় কলসি বেঁধে পাঠিয়ে দেব।
হ্যাঁ, ন্যাংটো করি।
হ্যাঁ, একেবারে। আসুন, আপনার শাস্তি আপনি পাবেন, শাস্তি দেবো বাড়িতে গিয়ে।
কোথা কোথা চলেন চলেন
বাবু ডাকছে যা, বাবু ডাকছে যা, এসো বেটা।
যাবে। হ্যাঁ জলিল, জলিল আমি খলিল রে, চিনতে পারছিস?
কে কে খলিল? হ্যাঁ বাপ
এখন তুই চিনতে পারলি, একবার বললাম আর টাকার বেলায় তোকে শুনতে পারলি রে ভাই।
ভাই তুলিলাও, তুলিলাও ভাই।
আমি 1 টাকা পাবো না, না শালা তো কবর থেকে যে কে তুলছে সেটাও দেখছি।
না ভাই, বাবা ইয়াসিন।
মাটির সরানো দূরের কথা, আরো দু কুদাল মাটি তোর কবরে চাপিয়ে দিব রে শালা।
হ্যাঁ,
শালা শালা আমি টাকা পাবো না।
এ ভাই মজা, আল্লাহ রসুল আল্লাহ, কষ্ট হচ্ছে হইগো শালা, টাকা লেবা, আমি কবরে ঢুকবো আর তুমি শালা টাকা লেবা। বাপরে, মানুষ কবরে থাকবে কি করে গো? তখন তো জিন্ত থাকবে না, থাকতেও পারে, কিন্তু আমি জিন্ত ছিলাম যে শালা হারামে 40,000 লেবা, যাও 60,000 বসিয়ে দেবো, একবারে এক পুঁটুলি গামছা কিনে হাঁটতে হাঁটতে বেশি বেড়াবো শালা। যা টাকা যাব চা করলি চলে।
দেখতে দেখতে বেলাটা দ্বিপ্রহর হয়ে যাচ্ছে, কিন্তু জলিল সাহেব 60,000 টাকা পাবে। 60,000 টাকা গুনতি করে আমি রেখে দিয়েছি, কিন্তু এখন পর্যন্ত কই জলিলের সাহেব তো আসলো না। টাকাটা দেবো তো দেবো কার হাতে?
আমি তো গরুর রাখাল মাঠে মাঠে ঘুরি, বাঁশরি বাজাইয়া আমি গাভী ভালো নাকি, বাঁশরি বাজাইয়া।
আপনার কি কোনো লজ্জা শরম কিচ্ছু নেই?
কোনোদিনই নাই,
আপনার পিত্তির ঝোলাটাও মনে হয় নেই।
কোনোদিনই নাই, ওটা বাদ দিয়ে আছে।
আবার কেন এসেছেন? মার খাবার জন্য?
আসলাম বলতে গেলে তোমার বাড়ি আসতে আমি চাইনি,
তাহলে?
মেয়েগুলো রেডি।
আসতে আমি চাইনি তোমার বাড়ি, কিন্তু আমার বন্ধুটা চলিয়ে
হ্যাঁ হ্যাঁ, জলিল জলিল জলিল।
ও চলে হঠাৎ শরীর খারাপ হয়ে গেল,
আরে জলিলের টাকা নিয়ে আমি দাঁড়িয়ে আছি জলিলকে দেওয়ার জন্য, জলিল আসছে না কেন?
ওটার জন্য তো আমি এসেছি।
কি হয়েছে জলিলের?
হঠাৎ পাতলা পায়খানা আর বমি হচ্ছে, হড়াহড় নামের হড়াহড় ওঠে, হড়াহড় নামে ও শালাকে ভর্তি করে দিচ্ছে হাসপাতাল কলকাতা।
হ্যাঁ, তারপরে তারপরে কোথায় আছে? হ্যাঁ কোথায় আছে উনি? কোন জায়গায়? হ্যাঁ চলুন চলুন, আমি যাবো যাবো যাবো।
না না, তুমি যে কি করবা
আরে বাবার বাপজানের দোস্ত বলে কথা, যত টাকা লাগে আমি দেবো।
দোস্ত, তোমাকে তোকে দেখতে হবে না, তুই টাকাটা দে আমি বাঁচিয়ে নিবো ওকে।
শুনুন, আপনি দেরি করবেন না, আপনি এখানে একটু দেরি করবেন না। এতে এক এক করে পুরো 60,000 টাকা রয়েছে।
সব 500 লোট নাকি?
হ্যাঁ একটু সাবধান নিয়ে যাবেন, এখন পথে চলাফেরা বড় দায়।
দাও ভরে দাও, ওর টাকা আমি হাত দেবো না, তুমি ঢেকে দাও।
আচ্ছা যান
বেশ
যান যান যান।
বাবি আসেন, বা ধর বাপ, বাক্সটা ধর বাপ।
আচ্ছা এক কাজ করুন, আপনি তো চলে যাবেন, যাবার সময় আপনার আপনার পিপাসায় বুকটা শুকিয়ে গেছে, এক গ্লাস শরবত খেয়ে যান।
না বাপ, আমি পানি খাই নেবো রাস্তায়, না মরে যাবে ছোড়াকে বাঁচাই।
আরে
হ্যাঁ, থাকবা।
যান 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 যান।
আমার টাকা কোথায় পাবো রে?
মানুষের কখন
আমার দেখো গামছার টাকা রে। কবরস্থান যাননি?
কি ব্যাপার, আপনি হঠাৎ এখানে?
কবরস্থান যাননি কেন?
আপনি তো কলকাতা হসপিটালে আছেন।
কে বললো?
আরে নীলরতন হসপিটালে আপনি ভর্তি, তাই বলে গেল ওই খলিল।
না না, আমার বউ, আমার বউ।
হ্যাঁ আপনার বিবি ভর্তি রয়েছে, আর উনি যে বলল যে আপনি হাসপাতালে আছেন,
এই হ্যাঁ, ও শালা খেয়াল নাই।
তাহলে আপনার কোনো কিছু হয়নি?
না, এই যে আমাদের এই যে সেলিম ডাক্তার ওই পাঠিয়ে দিল।
তাহলে কেন আসলেন আপনি?
কবরস্থান যাননি?
হ্যাঁ গিয়েছিলাম তো।
আমার জন্য কিছু বলেনি?
বলেছে বলেছে 60,000 দিয়ে দিয়েছি তো।
কবরে থেকে আপনার আব্বা কথা বলেনি? কত টাকা বলি স্যার? দিয়ে দেন, দেরি করেন না,
আরে 60,000 টাকা খলিলকে দিয়ে দিলাম আমি এক্ষুনি।
দেরি করেন।
খলিল বললেন যে জলিল হাসপাতালে আছে, আপনি টাকাটা তাড়াতাড়ি দেন, ডাক্তারবাবুকে দিতে হবে, ঔষধ কিনতে হবে, তাই 60,000 গুণে আমি খলিলের হাতে দিয়ে দিয়েছি।
হ্যাঁ, টাকাটা সুরাবকে দিলি পেতাম গো,
না না, আপনি বললেন তো আবার আপনার দোষ, তাই দিয়েছি।
অন্যায় করলেন গো।
না না, অন্যায় তো আমি কিছু করিনি, আমার ঋণ আমি শোধ করেছি।
60,000 টাকা দেন,
আরে বাবা দিয়েছি তো।
ভালো করেছেন। কাকে?
আপনার ওই সঙ্গে এসেছিল ওই খলিলকে দিয়েছি।
হ্যাঁ, আমার টাকাটা দেন।
আরে আপনার 60,000 টাকা খলিলকে দিয়েছি।
আপনি হসপিটালে ভর্তি রয়েছেন তাই।
আমার টাকাটা দেন,
আপনার টাকাই তো আমি দিয়েছি।
আমার টাকাটা দেন।
এ তো টাকা টাকা করে মাথা খারাপ হয়ে যাবে, এ কি পাগল হয়ে যাবে?
টাকাটা সেলিমকে দিলি পারতেন,
আরে বাবা, সেলিম তো আসেনি, খলিল এসেছিল, খলিলকে আমি দিয়েছি।
সুরাবকে দিলি পারতেন,
সুরাব আসেনি।
টাকা দিলে
কাঁদছেন কেন? আরে টাকাটা খলিলকে দিয়েছি। শুনুন শুনুন, এইদিকে এক কাজ করুন, আপনি দুটো মিষ্টি খেয়ে যান, পেট ভরে খেয়েছে।
কোন দিকে গেল? আমি তো খাবো না বাবা, মিষ্টি খাবো না রে, না মিষ্টি খাবো না বাবা, মিষ্টি খাবো না বাবা, ও মিষ্টি খাবো না বাবা। শালা কোন দিকে গেল গো?
এদের মধ্যে কোনো ব্যাপার আছে, চোরের উপরে বাটফারে হয়তো করছে, করুক গা, আমি আমার টাকা শোধ করে দিয়েছি।
ও ভাই, ও ভাই, ভাই গো কোথায় গেল ভাই গো?
আরে টাকা টাকা হাইরে টাকা, টাকা টাকা হাইরে টাকা, আমার ব্যাগে দেখো টাকা, আমার পকেটে কত টাকা, আমার ব্যাগে দেখো টাকা, আমার পকেটে কত টাকা, টাকা টাকা হাইরে টাকা, টাকা টাকা হাইরে টাকা, আমার ব্যাগে দেখো টাকা, আমার ব্যাগে দেখো
আজ আমার কি আনন্দ স্বামী,
গান হবে, গান হবে।
টাকা, আমার ব্যাগে দেখো টাকা, আমার।
স্বামী, বাবা তুমি টাকা নিয়ে টাকার বাক্স ধরে নিয়ে চলে আসছো।
60,000।
তোমারে যে বললাম 5 লাখ আনতে,
5 লাখ দেয়নি, 60 লাখ দিয়েছে।
কোথায় পাবো টাকা পয়সা গো, ও আল্লাহ কোথায় পাবো ঘোড়া গো আমার আল্লাহ আল্লাহ গো।
ও তোমার বন্ধু। ও বন্ধু, বন্ধু গো,
এইটাই আমার বন্ধুর বাড়ি গো, ও আমার। কেমন ভালো আছো?
কি ব্যাপার, ভালো আছো?
গাঁয়ের ওপর আছে।
কথাই বলো না।
কই সে শালো কই?
শালো, ওমা তোমার বাড়িতে গেছে তো টাকা আনতে।
টাকা গোনা কই? 8 টাকা পাই, টাকা হাত ছাড়া গেলে 8 টাকা পায়। বেকার খবরে ঢুকলাম রে আল্লাহ।
ও বন্ধু, বন্ধু তোমার কাছে গিয়েছিল টাকা আনতে, তা টাকা দাও,
হ্যাঁ, সুরভের কাছে খোঁজ লাও, সুরভের বাড়িতে বসে আছে মনে হয়।
পালিয়ে যায়নি তো?
টাকা দেয়নি, টাকা নাই।
হ্যাঁ না গো বন্ধু, কি করবো বন্ধু, দুঃখের কথা বন্ধু। ওই দেখো চুল্লু খেয়ে পড়ে আছে তোমার বন্ধু, চুল্লু খেয়ে পড়ে আছে।
তোমায় আমি ঘুম পাড়াবো গো,
বন্ধু অঞ্চলের বাতাসে সারা নিশি জেগে থাকবো গো, সারা নিশি জেগে থাকবো গো, কন্যায় আমি তোমার সনে গো বন্ধু বন্ধু।
বন্ধু গো, শোনো ভাই, বন্ধু, ভুল তোমার নয়, ভুল আমার। যাই যে পয়সাটা হয়েছে, যে 60,000, ওই 60,000-এর মধ্যে তোমার 20,000, আমার 20,000, আর তোমার স্ত্রীর জন্য 20,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর 20?